নমস্কার, আমি জয়িতা বিশ্বাস, উচ্চ মাধ্যমিকের ছাত্রী। ভালো করে
হ্যালো গাইস, দিনটা ছিল আমাদের school জীবনের শেষ দিন। ওই দিন school ড্রেসটা ঠিক যতবার দেখছিলাম ততবারই মনের মধ্যে কেমন যেন একটা কষ্ট হচ্ছিল যে এরপরে হয়তো চাইলেও এই ড্রেসটা পরে আর স্কুলে যেতে পারবো না। তো আমি রেডি হয়ে রাস্তায় চলে আসলাম, আর এখানে গিরি অটোতে বসে ছবি তুলছিল। আমরা চলে গেলাম স্কুলে, আর এই যে আমাদের স্কুলের মেন গেট। শেষবারের মতন স্কুলে প্রবেশ করার একটা ভিডিও বানিয়ে নিলাম। এরপরে হয়তো চাইলেও এই school ইউনিফর্মটা পরে কোনোদিনও প্রবেশ করতে পারবো না। ভাবতেও কেমন যেন অবাক লাগছে। দেখতে দেখতে কাটিয়ে ফেললাম আমরা আমাদের school জীবনের 12টি বছর। এখানে আমার আরও সব বন্ধুরা আছে। দিনটা কারো কাছেই ভালো দিন ছিল না, সবারই কাছে ছিল দিনটা খুব কষ্টের। এই যে এখানে সবাই আছে, একে অপরের ড্রেসে বন্ধুদের নাম লেখালেখি চলছে। আর এই যে এখানে মিস জয়ী সুন্দর একটি স্মাইল দিয়ে সকলকে হ্যালো করে দিল। এখানে আমার আরও সকল বন্ধুরা আছে, সবাই একে অপরের ইউনিফর্মে নিজের নিজের নাম লেখালেখিতে ব্যস্ত। আমি বিশেষভাবে আর কিছুই বলতে চাই না। তো চলো স্কুলটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। আমি দেখাবো না, মিস জয়িতা তোমাদের পুরো স্কুলটা ঘুরিয়ে দেখাবে।
নমস্কার, আমি জয়িতা বিশ্বাস, উচ্চ মাধ্যমিকের ছাত্রী এবং 10% নাম্বার পেয়ে এই করেছি। তো আজকে হচ্ছে আমাদের স্কুলের লাস্ট ডে, তাই আপনাদের আমি স্কুলটা ঘুরে দেখাচ্ছি। লাস্ট ভিডিও। জয় ধর, জয় ধর, জয় ধর, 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 ফোন ধর, ফোন ধর। আমি আপাতত ছেলেপিলের ওইদিকে আছে, দেখতে পাইছো তোমরা। সেই লেগে এই তো নিস নি, ফলো মলো হবে না। নেবোটা কাকে আমি?
ভালো করে দে।
ভাই তোল, একটু তুললে কিছু হবে না। নে।
दो कदम का ये सफर है, उम्र छोटी सी डगर है, एक कदम में लड़खड़ाया क्यों। सुन ले यारों की ये बातें, बीतेंगी सब गम की रातें, यारों से रूठा है साले क्यों। जाने नहीं देंगे तुझे।